আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদের পছন্দের জাকিয়া সেট নিয়ে হাজির হয়েছি। আর এই জাকিয়া সেটের আজকে একটি বিশেষ অফার রয়েছে, সেটা হচ্ছে যে আপনারা এই জাকিয়া সেটটি যদি অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা পুরো ডেলিভারি ফ্রিতে, মানে ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু আপনারা বোরকাটা নিতে পারবেন ফ্রি ডেলিভারিতে। আর জাকিয়া সেট অর্ডার করলে জাকিয়া সেটের সাথে থাকছে চমৎকার পুরস্কার বা গিফট, সেটা হচ্ছে যে আপনারা এই সেটের সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। পুরো সেটটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে স্ক্রিনে যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রাম যে কোনো মাধ্যমে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার পর বোরকা আমরা আপনাদের কাছে পৌঁছে দিব, বোরকা রিসিভ করে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। বোরকা রিসিভ করার সময় যদি দেখেন বোরকা মন মতো হয়নি, ভিডিওর সাথে মিল নেই বোরকার কোনো, তাহলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, এক্ষেত্রে একটা টাকাও দিতে হবে না। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি জাকিয়া বোরকার মূল ইনারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে জাকিয়া সেটের মূল ইনার। সলিড একটা ইনার আপনারা পাবেন জাকিয়া সেটের, এবং এটার হাতাটা হচ্ছে স্মোকি হাতা। দেখুন এখানে ইলাস্টিক, একদম উন্নত মানের ইলাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। আউটলুকিং এর জন্য এখানে কিন্তু বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং এখানে একটা ফিঙ্গার রিংও রয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে লুপ দেওয়া হয়েছে। এটা ঘের পাবেন, অনেক চওড়া একটা ঘের পাবেন জাকিয়া সেটের, একশো বিশ ইঞ্চি ঘেরের একটা ইনার আপনারা জাকিয়া সেটের সাথে পাবেন। যেহেতু খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে আমাদের প্রত্যেকটা বোরকা, এবং জাকিয়া বোরকা তো অবশ্যই, যার কারণে এই বোরকার ঘেরটা কিন্তু অনেক চওড়া। এই বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন একদম সেম টু সেম কাপড় কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। যদি কাপড় সেম টু সেম না পান তাহলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আপনাদেরকে জাকিয়া সেটের কোটিটা একটু দেখাবো। আবায়া টাইপের একটা কোটি জাকিয়া সেটের সাথে থাকবে, খুব চমৎকার একটা কোটি। কোটির চারপাশে কিন্তু চায়না শার্টিং এর লেয়ার দেওয়া হয়েছে, দেখুন খুব চমৎকার এবং গ্লোসি একটা লেয়ার কিন্তু এখানে পাবেন। হাতাটা আলাদা করে দেওয়ার জন্য এখানে চমৎকার একটা স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, যে স্ন্যাপ বাটনের মাধ্যমে কোটির আলাদা হাতাটা কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। এই কোটিটা ফুল বডি কাভারেজ, একদম ফুল বডি কাভার করবে। তৈরি করতে ব্যবহার করেছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। এই কাপড় দেখতে যেমন সুন্দর, পরেও ততটা আরামদায়ক। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। জাকিয়া সেটের সাথে চমৎকার একটি হুডি নিকাব আপনারা পাচ্ছেন, একদম বিগ সাইজের এবং ফুল বডি কাভারেজ একটা হুডি নিকাব এই সেটটার সাথে আপনারা পাবেন। এই হুডি নিকাবের চারপাশে একদম পুরো চার সাইডে কিন্তু চায়না শার্টিং এর লেয়ার ইউজ করা হয়েছে। দেখুন ক্লোজ করে দেখাচ্ছি, চায়না শার্টিং এর লেয়ার ইউজ করা হয়েছে, যেটা খুবই গ্লোসি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার নোজ নিকাব থাকবে ডাবল পার্টের, এই যে দেখুন ডাবল পার্টের নোজ নিকাব থাকবে, নোজ নিকাব ডাবল পার্ট থাকবে, বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। এটা বাটারফ্লাই স্টাইলে পড়তে পারবেন, আর বাটারফ্লাই স্টাইলে পড়তে যেয়ে যেন ঘাড় বেরিয়ে না যায় এই জন্য কিন্তু এটার সাথে একটা এক্সট্রা ওড়না অ্যাটাচ করে দেওয়া হয়েছে।
এই ওড়নার কারণে কিন্তু বাটারফ্লাই স্টাইলে পরলে ঘাড়টা বেরিয়ে যাবে না। পুরো বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন সেম টু সেম কাপড় পাবেন। এটা খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কাপড়টা দেখতে যত সুন্দর লাগছে পরেও ততটা আরামদায়ক হবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই জাকিয়া সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় পুরো সেটটি আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ শুরুতেই বলেছি আপনাদের জন্য ডেলিভারি চার্জ এখন ফ্রি রয়েছে, এই অফারটা চলছে। আপনারা অর্ডার করলে ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। এবং এই সেটটা ক্রয় করলে বা পারচেস করলে এটার সাথে এক সেট হাত মোজা বা পা মোজা গিফট হিসাবে পাবেন। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।